চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক যে বৈষম্যতার শিকার আমাদের প্রাইম মুভার ট্রেলার শ্রমিকরা, ওই বৈষম্যতা মানে কিভাবে দূর করা যায়, আমাদের করণীয় কি? প্রাইম মুভার ট্রেলার শ্রমিকদের একটু আমাদেরকে উপদেশমূলক কিছু কথা বলবেন আপনি, এবং কি দিক নির্দেশনা দিবেন।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম বন্দর সহ ডিস্ট্রিক্ট অকডক কন্টেইনার ডিপো এবং লোকাল সহ আনাচে কানাচে থাকা সকল পরিবহন শ্রমিকদেরকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। প্রিয় শ্রমিক ভাইরা, আপনারা জানেন দেশে একটা রাজনৈতিক বিহীন সরকার, অন্তর্বর্তীকালীন একটা সরকার ক্ষমতায় আছে। এই সরকার হতে ভোট লাগে নাই, এই সরকারের ভোটের প্রয়োজনও নাই। সুতরাং এই সরকারের সময়ে শ্রমিক তার কতটুকু ন্যায্যতা, শ্রমিক বান্ধব আইন এগুলো হবে তা আমাদেরকে ভেবে তোলে। তাই দেশে বৈষম্যবিহীন সুন্দর শ্রমিক বান্ধব শ্রম আইন, অর্থপ্রদেশ আইন সহ বিতর্কিত শ্রম আইনগুলো সংশোধন, অর্থপ্রদেশ আইন, সড়ক পরিবহন কালো আইন, এগুলো সংশোধন করে শ্রমিক বান্ধব কাজ করতে হলে দেশে রাজনৈতিক সরকার দরকার এবং এই সমস্যাগুলো নিরসন করবে রাজনৈতিক সরকাররাই। সুতরাং দেশে যে অস্থিরতা, একটা দেশে অস্থিতিশীল পরিস্থিতি চলতেছে, গত কয়েক মাস আগে দেশে যে রাজনৈতিকভাবে এই দেশকে যে ধ্বংসের পায়তারা করেছে একটি দল, সে দলের নীতি নির্ধারকরা যখন সরে গিয়েছেন, দেশের মানুষ একটা হাহাকার পরিস্থিতি, ব্যবসায়ী মহলে একটা নানান গুঞ্জন, ক্ষমতা দখল, লুটপাট, যেমন ইচ্ছে তেমন চলা, একটা স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। দেশে আইন শৃঙ্খলা রক্ষা ব্যর্থ হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষা করতে সরকারি বাহিনীগুলো। এখনো প্রশাসন ইনঅ্যাক্টিভ। সুতরাং আমরা মনে করি, যারা ভালো মালিক আছেন, তাদের অধীনস্থ যে শ্রমিকরা আছেন, তারা ভালো আছেন। যারা খারাপ প্রকৃতির লোক আছেন, তারা সবসময় সুযোগ সন্ধানী থাকেন। সে সকল মালিকরা শ্রমিকদেরকে তার ন্যায্যতা থেকে বঞ্চিত করছেন। সুতরাং আমরা এগুলো চিহ্নিত করে আমরা 2088 বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের Registrar of Trade Union, JDL এর মাধ্যমে যে নিবন্ধিত সংগঠন, এই সংগঠনের মাধ্যমে আমরা তা নিরসনের চেষ্টা করছি। আগে যেহেতু আমাদের প্রশাসন সক্রিয় ছিল, প্রশাসন, মালিক পক্ষ এবং সকলের সাথে বসে সমস্যাগুলো নিরসনে অত্যন্ত সুযোগ হতো এবং এগুলো নিয়ে কাজ করা যেত। এখন আমরা প্রশাসনকে পাচ্ছি না এবং রাজনৈতিক সক্রিয়তা পাচ্ছি না এবং আমাদের সমস্যাগুলো সঠিকভাবে রাষ্ট্রের কাছে পৌঁছাইতে পারতেছি না, যার কারণে শ্রমিকরা এখন আগের চেয়েও অনেকটা নিষ্ক্রিয় এবং শ্রমিকরা তার ন্যায্য হক থেকে বঞ্চিত, সঠিক কথা বলতে পারতেছে না, তাদের মেসেজ পৌঁছাচ্ছে না, তাদের অধিকার আদায়ে চরম ব্যাঘাত ঘটিতেছে। আমরা আশা করি অনতিবিলম্বে একটি গোপন ব্যালটের মাধ্যমে রাষ্ট্র নির্বাচন হবে। এই ক্ষেত্রে শ্রমিকরা প্রধান ভূমিকা পালন করবে এবং রাষ্ট্রের সে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক যে সরকার আসবে, সেই সরকারের কাছেই শ্রমিকরা তার শ্রম এই অধিকার বাস্তবায়নে সকল আন্দোলন সংগ্রাম এবং এই শ্রম অধিকার বাস্তবায়নে সুযোগ সুবিধা চাইবে। ঐক্যবদ্ধ থাকেন। শ্রমিকরা যদি প্রতিষ্ঠান ভিত্তিক ইউনাইট হতে পারেন, তাইলে আপনাদের দাবি আদায় অত্যন্ত সহজ এবং অবশ্যই সহজ। আপনারা ঐক্যবদ্ধ হয়ে চট্ট 2088-র এই যাকেই পছন্দ আপনারা নেতাদেরকে যুক্ত করে আপনাদের নেতৃবৃন্দরা বদ্ধপরিকর আপনাদের দাবি আদায়ে। আর কেউ যদি আপনার দাবি আদায়ের ক্ষেত্রে বাধাগ্রস্ত, বাধা প্রদান করে কিংবা আপনাদেরকে মনে হয় তারা খারাপ লোক, তাহলে আপনাদের আগামী যে নির্বাচন, তাদেরকে গোপন ব্যালটের মাধ্যমে অবশ্যই প্রত্যাখ্যান করবেন আপনি। পরিবহন শ্রমিকরা নানান বৈষম্যের শিকার, সড়ক পরিবহনে বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, পরিবহন শ্রমিকদেরকে ছুরি মারা হচ্ছে এবং অনেকের থেকে টাকা লুটপাট করা হয়েছে এবং তারা সঠিক অ্যাডভান্স পায় না, তাদের খোরাকি পায় না এবং তারা বিভিন্ন জায়গায় চাঁদা দিতে দিতে ক্লান্ত। এইগুলোর থেকে প্রশাসন পরিবহন শ্রমিকদেরকে আজকে হবে। আমরা আশা রাখি বাংলাদেশের প্রশাসন পরিবহন শ্রমিকদের ন্যায্যতার পক্ষে, শ্রম আইনের পক্ষে কথা বলবে এবং মালিকরাও শ্রমিক বান্ধব মালিক হবেন। যেমন শ্রমিক আপনার প্রতিষ্ঠানে পীড়নের শিকার না হয়, শোষণের শিকার না হয়, বঞ্চিতর শিকার না হয়।